যে 28 আগস্টের পূর্বে মিডিয়াটা কেমন ছিল আমাদের একটা সময়ে মিডিয়াতে উপস্থাপন করা হয় যে আমরা তিন জন মন্ত্রীদের সাথে আলোচনা করতে গিয়েছি যে উপস্থাপন করা হয় যে আমরা আলোচনা করতে গিয়েছি এবং শাটডাউন কর্মসূচিতে আমরা প্রত্যাহার করেছি তো 18ই জুলাই এই ঘটনাটা আসলে মানুষের পারসেপশনে এটাই ছিল বিভিন্ন টিভি হাউসে এটাই প্রচার হয়েছিল যে তিন সমন্বয়ক গিয়ে হচ্ছে তিন মন্ত্রীর সাথে দেখা করে সব দাবি যেহেতু মেনে নেওয়া হয়েছে আন্দোলন প্রত্যাহার করা হয়েছে এবং শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করা হয়েছে এটা ছিল নিউজ এবার চলেন পিছনের ঘটনা দেখি যেটা আপনাদেরকে জানানো হয় নাই ওই ঘটনার পূর্বে যখন আবু সাহেবকে যেদিন মেরে ফেলা হয় ঠিক ওই দিন আমরা সিদ্ধান্ত নেই যে আমরা কোনো ধরনের সংলাপে আমরা যাবো না আমরা সেদিন বলেছি যে রক্ত মারিয়ে কোনো সংলাপ নয় সেদিন রাতের বেলা ডিজিএফআই একটা টিম আমার বাসায় আসে সায়েন্স ল্যাবে সায়েন্স ল্যাবে আসে সায়েন্স ল্যাবে একটা মোড়ে হচ্ছে আমার বাসা আর সেখান থেকে আমাদের দুইজনকে উঠিয়ে নিয়ে যায় অর্থাৎ আমাদেরকে আলাপ আলোচনাটা ছিল এমন যে আমরা যদি তাদেরকে কোঅপারেট না করি তাহলে আমার তখন আমার আপা মানে এক্সপেক্টিং বেবি তো তখন দেখা যাচ্ছিল কি আমাদের বাসার একটা হচ্ছে টিম পাঠানো রয়েছে আর আমার বাসাটা হচ্ছে আমার বাসায় মা একা থাকেন আর বোন ছিল বাসায় তা আমাদেরকে বলা হচ্ছিল যে অন্তত এক মিনিট দেখা করতে হবে অন্তত এক মিনিট সেটা হচ্ছে ইন্টারকেন্টার হোটেলে দেখা করতে হবে কারণ এর আগের দিন আমরা জানি যে আমাদের ক্যাম্পাসে আমাদের যারা শিক্ষার্থী ছিল তাদেরকে নগ্ন ভাবে ফিটিয়েছে ছাত্রলীগ যুবলীগ আমরা বলেছিলাম যে অসম্ভব আমরা কোনোভাবেই আপনাদের সাথে কোনো আলোচনায় বসতে পারি না পরে আমাদের বাসায় এসে এসে হচ্ছে আমি সার্জিস একসাথে ছিলাম আমাদেরকে উঠিয়ে নিয়ে যাওয়া হয় এবং এখনো পর্যন্ত আপনারা যারা জার্নালিস্ট আছেন আপনারা খুঁজে নিতে পারেন সেটা হচ্ছে আমাদেরকে সরাসরি হচ্ছে এই যে যমুনা পদ্মা পদ্মাতে নিয়ে যাওয়া হয় আমরা পদ্মাতে যাই সাথে সাথেই তিনজন মন্ত্রী হচ্ছে প্রবেশ করেন তৎকালীন সভামন্ত্রী নফেল আনিসুর যে আইনমন্ত্রী ছিলেন আনিসুর হক তারপর হচ্ছে যে আরাফাত এই তিনজন সাথে সাথে প্রবেশ করেন আমরা জিজিএফ এর যে প্রতিনিধি দলটা ছিল আমরা বলি যে আপনারা এই তিনজনের সাথে আমরা কোনোভাবেই বসতে পারি না আপনারা আমাদেরকে ভয়ভীতি দেখিয়ে এখানে নিয়ে আসছেন অসম্ভব কোনোভাবে আমরা এখানে বসবো না পরে ডিজিএফ এর তৎকালীন যিনি চিফ ছিলেন মেজর জেনারেল হামিদ ওনাকে পরে সরিয়ে দেওয়া হয়েছে উনিও আসেন এবং ওনার যেই পরবর্তী জিএস ওয়ান বা ওনাদের যেই হায়ার থাকে সবাই ওখানে আসেন ওই পদ্মার মধ্যে দেন আমাদেরকে এক রকমের ভার্বালি ফোর্স করতে থাকেন যে আমাদের উনাদের সাথে কথা বলতেই হবে আমরা বলিনি পরে হচ্ছে ওনারা আমাদেরকে যেহেতু কনভিন্স করতে পারছে না পরে ওই তিন মন্ত্রীকে থার্টি মিনিটস এর মধ্যে বলে যে ওরা বসবে না পরে আমাদের সামনে দিয়ে আবার হচ্ছে চলে যান আমরা ওনাদের এন্ট্রেন্সটাও দেখি এক্সিটটাও দেখি আমরা দুইজন কোনোভাবেই কনভিন্স হই না

মানে আটকে রেখে যত ধরনের যত ধরনের ফোর্স করা যায় ভার্ভালি ফিজিক্যালি যত ধরনের এবং রাষ্ট্রের এমন কোন আইন প্রয়োগকারী সংস্থা নেই যারা আমাদের সাথে ওই ওই সেই ফুমে বসে নাই এবং ভবিষ্যৎ তুমি দেখবা এবং আমরা সেখানে মিডিয়ার ভূমিকাতে পড়ে আসছি আজকে আমরা মিডিয়াকে দেখছি সব জায়গায় আমি মিডিয়ার উপর প্রচন্ড পরিমাণ ক্ষুব্ধ ওই মিডিয়ার প্রতি আমার আমাগাম ক্ষুব্ধতার জায়গাটা কোথায় সেটা আমি একটু পরে বলছি এবং সেখানে হচ্ছে আমাদেরকে কেরিয়ার সেটেল করে দেওয়ার কথা হয় যে আর দেখো এখানে যে প্রত্যেকটা মানুষ মারা যাচ্ছে সবগুলোর ড্রাইভার কিন্তু তোমাদেরকে নিতে হবে সবগুলোর ড্রাইভার এটা আমি টাইম ভাইদের সাথে আমাদের যোগাযোগ হয় না কারণ আমাদের ফোন ছিল না আমরা বারবার চেষ্টা করছিলাম ওরে যোগাযোগ করব আমরা কোনোভাবেই তাদেরকে আমরা সংযোগ করতে পারছিলাম না আমাদেরকে বারবার বলা হচ্ছে যে বিদেশে এবং আমাদেরকে বলা হচ্ছে যে দেখো তোমরা যদি একটা সেটেলমেন্টে আসো তোমাদের যে ক্যারিয়ার ওই ক্যারিয়ার হচ্ছে আমরা সেটেল করে দেব তোমাদের বিদেশে বলো দেশে বলো যাই বলো না কেন এবং ওনারা আমাদেরকে বলছিলেন এই এই ভদ্রলোকের ক্যারিয়ার অলরেডি সেটেল কিন্তু আমরা কোনোভাবে নেগোসিয়েশনে যেতে চাচ্ছিলাম না এবং আমরা কোনোভাবেই বসতে চাচ্ছিলাম না তো সর্বশেষ আমাদেরকে ওইদিন আমি হাসিবকে নিয়ে আসি কারণ আমার একজন কারণ আমি কোনোভাবেই আমি বিষয়টাকে যে কিভাবে অ্যাড্রেস করব তা হাসিব আমার সাথে ফোনে যোগাযোগ করে হাসিব নিয়ে আসে হাসিব যেহেতু মাদ্রাসা স্টুডেন্ট ছিল হাসিবের প্রতি আরো বেশি তাদের খুবটা বেশি ছিল দেন সর্বশেষ স্টোরি শর্ট করি সেটা হচ্ছে যে সর্বশেষ আবার ডিজিএফ একদম পুরা যে টিমটা ওই টিমটা ওখানে আসেন ওই দিন হচ্ছে যেদিন আমরা পদ্মাতে যাই তারপর আমাদের কথা হচ্ছে আমরা সেখানে যাব কিন্তু মিটিং করবো না আমাদের যে দাবিগুলো আমরা সেই দাবিগুলো দিয়ে আসবো সেখানে সার্জিস আমাকে বলে দেখো ওনারা যেহেতু বলছেন মিডিয়া সেখানে আসবে সুতরাং আমরা অন্তত মিডিয়ার সামনে আমাদের যেই আমাদের যেই বর্তমান পরিস্থিতি সেটা আমরা উপস্থাপন করতে পারবো ওনারা যদি মেরে ফেলে মেরে ফেলবে কিন্তু আমরা ওখানে উল্টা স্ট্যান্ড নিব তখন আমরা ওই সিদ্ধান্ত নিয়ে আমরা পদ্মাতে যাই কিন্তু আমরা একটা মিনিটের জন্য ওনাদের সাথে আমরা কোনো বসি নাই আমরা আট দফা দাবি নয় দফা থেকে আট দফা আসছে সেটাকেও ওনারা কেটে দিয়েছে সেটাকেও ডিজিএফআই নিচে কেটে দিয়েছে এবং আমাদেরকে যখন আমরা আসছি নিচে নিচে আসার পরে আমরা দেখে মিডিয়া এখানে যারা যারা আছেন এই ক্যামেরাগুলো লঘু সহ মিডিয়া তাদেরকেও আমরা সেদিন সেখানে দেখিয়েছিলাম এবং আমরা সেখানে আমাদের সাথে যা হয়েছিল আমরা স্পষ্টভাবে সেই ঘটনাগুলোয় বলেছিলাম দুঃখজনক হলেও সত্য আবার যখন আমাদের সেই ফোনে নিয়ে আসা হয় আমরা দেখেছি ডিজিএফআই ফোন দিয়ে দিয়ে সেটাকে এই প্রত্যেকটা ভিডিওকে কাজ করেছে এবং আমরা দেখেছি যে না এই হেডলাইন যাবেন আপনারা এই হেডলাইন দেন ভিডিও যাবেন এবং লগ্ন ভাবে দেখেছি তৎকালীন মিডিয়ারা তারা যে প্রেসক্রিপশন দিয়েছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে ভিডিও প্রচার করেছে ওই প্রেসক্রিপশন অনুযায়ী হচ্ছে বক্তব্য প্রচার করেছে আমরা স্পষ্ট ভাবে বলেছিলাম র ভিডিও এখন আমার কাছে আছে যেটা কোনো সংলাপ নয় এবং আমরা কোন শাটডাউন কর্মসূচি প্রত্যাহার করবো না কোন সহিদা রক্তের সাথে মারিয়ে এসে আমরা কোনো সংলাপ করতে পারি না কোন বক্তব্য সেদিন আমাদের প্রচার করা হয় নাই এখানে সবগুলা মিডিয়া যারা যারা আছেন সবগুলা মিডিয়া সেদিন পদ্মার সামনে ছিলেন এখানে সবগুলা মিডিয়া সেদিন পদ্মার সামনে ছিলেন সবগুলা মিডিয়াম হয়তো আপনারা ছিলেন না কিন্তু আপনাদের হাউজের অন্য অন্যরা হয়তো বিট করতে এসেছিলেন সবাই ছিলেন কিন্তু সেদিন কিন্তু আমাদের বক্তব্য প্রচার করা হয় নাই আমাদেরকে ন্যাশনালি ভিলেন বানানোর এখানে উপচেষ্টা করা হয়েছে এবং ওই দুই দিন আমরা ওই সেই বসে বসে দেখেছি যে মিডিয়া আসলে মিডিয়া হাউস থেকে নিয়ন্ত্রণ করা হয় না এটা গণভবন থেকে প্রেসক্রিপশন দেওয়া হয় এবং প্রত্যেকটা জিনিস ডিজিএফআই নিয়ন্ত্রণ করে এবং দুই মিনিটের নোটিশে হেডলাইন গুলো পরিবর্তন করে দেওয়া হয় যদি কোনো হেডলাইন পছন্দ না হয় ওই ওই মিডিয়াকে ওই মিডিয়াকে ফোন দেওয়া হয় যে এই হেডলাইনটা এমন হবে না ওই হেডলাইনটা এমন হবে সাথে সাথে দেখেছি সেটাকে চেঞ্জ করতে আমি আজকে একটু অ্যাড করতে চাই যে এই বাংলাদেশে চব্বিশ পরবর্তী বাংলাদেশে মিডিয়ার ভূমিকাটা আমি আসলে কেমন দেখতে চাই আমরা চব্বিশ পূর্ববর্তী বাংলাদেশে আমরা দেখেছি যে মিডিয়া যখন প্রশ্ন করে গণমাধ্যম যখন প্রশ্ন করে প্রত্যেকটা প্রশ্নে একটা বিনিময় মূল্য থাকতো আমরা যখন দেখেছি যে প্রধানমন্ত্রীকে প্রশ্ন করা হতো এই প্রশ্নের মধ্য দিয়েই কিন্তু পূর্বাঞ্চলের একটি ফ্ল্যাট নিশ্চিত হওয়ার একটা সম্ভাবনা থাকতো অথবা এই প্রশ্নের মধ্য দিয়েই কিন্তু ইউএসএতে প্রধানমন্ত্রীর সফর সঙ্গী হওয়ার একটি হয়তো দরজা উন্মুক্ত হতো অর্থাৎ এই যে বিনিময় মূল্যের যে জায়গাটি সেটি কিন্তু গণমাধ্যম কর্মীদের মধ্যে ছিল এটি কালেকটিভ যে প্রচারণা একটি বিমর্ষ ভূগোল চোখের মতো যে তুষণের যে একটি স্থূল মন মানসিকতা পুরো মিডিয়ার ছিল আমি আপনাদের কাছে আমার প্রত্যাশা থাকবে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনারা গণভবন মুখী আর হইয়েন না আপনারা হচ্ছেন জনগণ মুখী হন আর মনে রাখবেন সরকার কখনোই সরকার যেটা শুনতে চায় সেটা প্রচার করা হচ্ছে প্রেস রিলিজ আর সরকার যেটা শুনতে চায় না সেটা প্রচার করাই হচ্ছে নিউজ এখন আমরা দেখেছি গত ষোলো বছরে এই যে মিডিয়া গুলো কালেকটিভ ভাবে কেউ সাধু না এখানে আমি একদম যে আমি এই যে লোক দেখি এই আমি সেদিন ডিজি অফিসে দেখেছি আমি তিন আমি পুরো যে প্রত্যেকটা জায়গায় জায়গায় আমি এই লোক সাংবাদিকদের কিন্তু দেখেছি সুতরাং আমি আমার জায়গা থেকে আমি খুব বেশি হুফুল হইতে এখনো পর্যন্ত পারি না আমি খুবই স্ট্যাপ্টিক সেই জায়গা থেকে আমি আপনাদের কাছে প্রত্যাশা করব যে চব্বিশ পরবর্তী বাংলাদেশে আপনারা ফ্যাক্টকে তুলে ধরুন তুষণের যে সাংবাদিকতা এই তুষণের সাংবাদিকতা করার প্রয়োজন নাই ক্ষমতামুখী সাংবাদিকতা করার প্রয়োজন নাই আপনারা মানুষ যেটা যেটা সরকার শুনতে চায় না সেই জিনিসগুলা হচ্ছে